আজকে আটা, ময়দা, সুজি, চালের গুঁড়ো ছাড়া খুব স্বাস্থ্যসম্মতভাবে এই ব্রেকফাস্ট রেসিপিটা আমি বানিয়ে নিয়েছি। এই ব্রেকফাস্টটার মধ্যে কিন্তু ভেতরে আমি সবজি স্টাফিংও করেছি। আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলের বন্ধু হয়ে আমার পাশে থাকার অনুরোধ জানিয়ে আমি ভিডিওটা শুরু করছি। এখানে আমি বাঁধাকপি, আলু, গাজর আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। এখন আমি আগে স্টাফিংটা বানিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে এক টেবিল চামচ রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিলাম গোটা জিরে আর কুচনো কাঁচা লঙ্কা। ফোড়নটা একটু ভাজা ভাজা করে নিয়েই আমি একটা আলু এখানে কেটে রেখেছিলাম, আলুটা দিয়ে দিলাম, সাথে নুন আর হলুদটা দিয়ে দিলাম। আলুটা একটু ভাজা ভাজা করে নেব তেলের মধ্যে। তেলের পরিমাণটা চাইলে আপনারা বাড়িয়ে দিতে পারেন, আমি একটু কম দিয়েই রান্নাটা করেছি। তারপরে বাঁধাকপি আর গাজরটা কিন্তু একসাথে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো রেখেছি। আর এখন বাঁধাকপি আর গাজরটা একটু নাড়াচাড়া করে দিয়েই ঢাকা দিয়ে দিলাম, যাতে গাজর আর বাঁধাকপি থেকে যে জলটা বেরোবে তাতে সবজিটা একটু সেদ্ধ হয়ে যাবে। আর এখানে আমি হাফ বাটি মতো মটরশুঁটি নিয়ে মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়েছি, একটু ভাঙা ভাঙা হয়ে গেছে, সেটা দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম অল্প জোয়ান, এটা স্বাদের জন্য দিলাম, আর অল্প ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু সবজিটা তৈরি হয়ে যাবে। এই সবজিটা বেশি সেদ্ধ করার দরকার নেই, কারণ এটাকে আমি তো স্টাফিংই করব, ভেতরে ঢোকাবো। আলুটা কিন্তু ততক্ষণে একটু নরম হয়ে গেছে, এটা রেখে দিলাম। আর এখানে আমি মুগ ডাল আর মুসুর ডাল নিয়ে নিয়েছি। মুগ ডাল আর মসুর ডালটাকে আমি সারা রাতের জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখন মিক্সি নিয়ে নিলাম, মিক্সিতে আমি এটাকে গ্রাইন্ড করে নেব। আমি দুবারে পিষে নিয়েছি। আমি হাফ বাটি মসুর ডাল আর হাফ বাটি মুগ ডাল ভিজিয়েছিলাম। এখানে একটা কথা বলে রাখি, আপনারা যদি সারা রাতের জন্য ভিজিয়ে না রাখতে পারেন, দু ঘন্টা ভিজিয়ে রাখলেও হবে। সেক্ষেত্রে কিন্তু এই টিফিনটা বানানোর সময় একটুখানি ইনো কিংবা খাবার সোডা মিশিয়ে দিতে হবে। আমি যেহেতু সারা রাত্রি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তাই একটু ফার্মেন্ট হয়ে গেছে, আমার আর ইনো কিংবা খাবার সোডা মেশাতে হয়নি। এখন মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম নুন, আর ভালো করে মিশিয়ে নিলাম। ঠিক এরকম কনসিস্টেন্সি একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর ব্যাটারটার উপরে দেখুন ফেনা ফেনা হয়ে গেছে, মানে ব্যাটারটা ফার্মেন্ট হয়েছে। এখন কড়াই বসিয়ে দিয়েছি, আমি টিফিনটা বানিয়ে নেব। কড়াইতে রিফাইন্ড অয়েল একটু ব্রাশ করে দিলাম, তারপরে দেড় হাতা মতো ব্যাটারটা আমি এখানে দিয়ে দিলাম। ব্যাটারটা দিয়ে কিন্তু ভালো করে স্প্রেড করে দিতে হবে, কারণ নিচের অংশটা যাতে একটু পাতলা হয়। বেশি ভারী হয়ে গেলে নিচের অংশটা তখন মানে টিফিনটা একটু বেশি মোটা হয়ে যাবে। এখন মাঝখানে একটু স্টাফিংটা ভরে দিলাম, উপর থেকে আবার ডালের ব্যাটারটা দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। এখন গ্যাসটাকে কিন্তু পুরো লো ফ্লেমেই রেখেছি আর ঢাকা দিয়ে দিলাম যতক্ষণ একটা সাইড ভাজা না হয়ে যাচ্ছে। যখন একটা সাইড ভাজা হয়ে গেছে উল্টে দিলাম, আবার ঢাকা দিয়ে দিলাম। এখন উল্টে পাল্টে দুই সাইড ভালো করে একদম লাল লাল করে ভেজে নিলাম। আমার টিফিনটা কিন্তু তৈরি হয়ে গেল। আবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, আরেকবার বানিয়ে নেব। এরকমভাবে ব্যাটারটা দিয়ে দিলাম, মাঝখানে স্টাফিংটা ভরে দিলাম, আবার ব্যাটার দিয়ে ঢেকে দিলাম। এক একটা সাইড ভাজতে কিন্তু দু থেকে তিন মিনিট সময় লেগেছে, যেহেতু এটা লো ফ্লেমে ভেজেছি। এখন কিন্তু তৈরি হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। দুটো আমার তৈরি হয়েছে, আর আরেকটা আমি এখন করে নিচ্ছি যেটা বসিয়ে দিয়েছিলাম। এভাবে কিন্তু পরপর এগুলো ভেজে নেওয়া যায়। এই রেসিপিটাকে আমি ব্রেকফাস্টে বলেছি, কিন্তু চাইলে আপনারা কিন্তু ডিনারেও খেয়ে নিতে পারেন। খুব ভালো একটা রেসিপি আর খুব হেলদি একটা রেসিপি। আমার ভিডিওটা যদি আপনাদের আজকে ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলের বন্ধু হয়ে আমার পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। ভালো থাকবেন, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।